আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম Campus of the World নতুন একটি ভিডিওতে। আপনি এখন দেখছেন আফগানিস্তান, এর রাজধানী শহর কাবুল। চলুন দেখে নেই মানচিত্রে আফগানিস্তানের অবস্থান। আফগানিস্তান অবস্থিত এশিয়া মহাদেশের দক্ষিণ মধ্য অংশে। এর চারপাশে রয়েছে পাকিস্তান, ইরান, চীন এবং তাজিকিস্তান। আফগানিস্তানের পতাকায় আছে কালো, লাল এবং সবুজ তিনটি স্ট্রাইপ। মাঝে রয়েছে একটি ঐতিহ্যবাহী মসজিদের চিত্র, যা দেশের ঐতিহ্য ও ইসলাম ধর্মকে তুলে ধরে। দেশটির জাতীয় প্রাণী হিসেবে পরিচিতি স্নো লেপার্ড। আফগানিস্তানের জনসংখ্যা প্রায় 4 কোটিরও বেশি। এখানে প্রধান দুটি সরকারি ভাষা হলো পশতু এবং দারি। মানুষজন মূলত মুসলিম এবং পারিবারিক ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রচলিত। ঐতিহাসিকভাবে আফগানিস্তান 1919 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমান তালেবান সরকারের অধীনে দেশটি পরিচালিত হচ্ছে এবং সর্বোচ্চ নেতা হচ্ছে হাইবাতুল্লাহ আখুন্দজাদা। ইসলাম ধর্মই প্রধান, তবে সংস্কৃতি আছে পার্সিয়ান, তাজিক ও উজবেক প্রভাব। জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে কাবুলি পোলাও ও রোনালি। উৎসবের মধ্যে ঈদ ও নওরোজ বিশেষভাবে উদযাপিত হয়। আফগানিস্তানের মুদ্রা হলো আফগানি। বর্তমানে আফগানিস্তানের জিডিপি 17.23 বিলিয়ন মার্কিন ডলার। অর্থনীতি মূলত কৃষিভিত্তিক, আঙ্গুর, বাদাম এবং কার্পেট রপ্তানি অন্যতম। এছাড়া খনিজ সম্পদে রয়েছে প্রচুর সম্ভাবনা। দীর্ঘকাল ধরে যুদ্ধের প্রভাবে জীবনযাত্রার মান তুলনামূলকভাবে নিচু, কিন্তু বর্তমানে আফগানিস্তানের জীবনযাত্রার মান অনেকটা উঁচুতে চলে এসেছে। যদিও পর্যটক এখন সীমিত, তবে আফগানিস্তানে রয়েছে দারুণ কিছু জায়গা। বামিয়ান উপত্যকায় ছিল বিখ্যাত বুদ্ধমূর্তি। বন্দরি আমির তার নীল বুধের জন্য বিখ্যাত। এছাড়া হেরাত শহরে রয়েছে প্রাচীন মসজিদ ও দুর্গ। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে হিন্দুকুশ পর্বতমালা সত্যিই মনোমুগ্ধকর। বিশ্ববিখ্যাত সুফি কবি জালালউদ্দিন রুমি এ দেশে জন্মগ্রহণ করেন। এছাড়া কাবুলের হাতে বোনা কার্পেট সারা বিশ্বে সমাদৃত। এই ছিল আফগানিস্তান সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্যবহুল একটি ভ্রমণ। ভিডিওটি দেখার জন্য হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ। সামনে আরও দারুণ ভিডিও আসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুকে দেখলে পেজটি ফলো করুন। আর হ্যাঁ, যেখানেই থাকুন নামাজের কথা ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।